আর যদি কোনো নাস্তিক মনে করে যে আমি জান্নাতও দেখি না, বিশ্বাসও করি না, তাহলে ওরে ইসলামে গণায়ও ধরে না।
আর যদি কোনো নাস্তিক মনে করে যে আমি জান্নাতও দেখি না, বিশ্বাসও করি না, তাহলে ওরে ইসলামে গণায়ও ধরে না।
ওর মতো ফকিন্নি জান্নাত বিশ্বাস করলেও কি না করলেও কি, ঈমান সেটাই যেটা না দেখে বিশ্বাস।
ওর মতো ফকিন্নি জান্নাত বিশ্বাস করলেও কি না করলেও কি, ঈমান সেটাই যেটা না দেখে।
এর জন্য স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছে এই জাতির, তারা সবাই দায়ী।
স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছে এই জাতির, তারা সবাই দায়ী।
আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে নাকি লাগবে না?
লাগবে না?
নামাজ কেন কায়েম করা হয় না? অবশ্যই কার কাছে জবাব দিতে হবে?
কায়েম করা হয় না, অবশ্যই কার কাছে জবাব দিতে হবে?
মুসলমানদের জন্য উত্তর সঠিক নয়।
মুসলমানদের জন্য উত্তর সঠিক নয়।
হ্যাঁ, জবাব দিয়েছেন এই পাশ থেকে, শুরুতেই আছে।
হ্যাঁ, জবাব দিয়েছেন এই পাশ থেকে।
আপনারা হয়তোবা এখন ধরে দিলেই বলবেন যে হ্যাঁ এটা তো জানি, কিন্তু তালে তালে হয়তোবা এখন আমরা বলতে পারি না।
শুরুতেই আছে, আপনারা হয়তোবা এখন ধরে দিলেই বলবেন যে হ্যাঁ এটা তো জানি, কিন্তু তালে তালে হয়তোবা এখন আমরা বলতে পারি না।
সম্মানিত হাজিরিন, কোরআন এসেছে সবার জন্য, কিন্তু এই কোরআন হেদায়েত দিবে শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদেরকে।
সম্মানিত হাজিরিন, এসেছে সবার জন্য, এই কোরআন হেদায়েত দিবে শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদেরকে।
কাদেরকে?
কাদেরকে?
এটা আমার কথা নয়, দুনিয়ার কোন মানুষের কথা নয়, নবী রাসূলগণের কথা নয়, সরাসরি কোরআন যিনি নাজিল করেছেন তার কথা।
এটা আমার কথা নয়, দুনিয়ার কোনো মানুষের কথা নয়, নবী রাসূলগণের কথা নয়, সরাসরি কোরআন তার কথা।
তিনি বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এটার তাফসীর আজ পর্যন্ত কেউ বের করতে পারেন না।
আলিফ লাম মিম, এটার তাফসীর আজ পর্যন্ত কেউ বের করতে পারেন না।
এজন্য মুফাসসিরগণ এখানে নীরব, শুধু এতটুকু বলে দেন আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ তাআলা অধিক ভালো জানেন কি তার মুরাদ, কি তার উদ্দেশ্য।
এজন্য মুফাসসিরগণ এখানে নীরব, শুধু এতটুকু বলে দেন, আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ তাআলা অধিক ভালো জানেন কি তার মুরাদ, কি তার উদ্দেশ্য।
এরপরে তিনি বলেন যালিকাল কিতাব, সেটা এমন একটা কিতাব, যদিও অনেকে অর্থ করেন এটা এমন একটা কিতাব, কিন্তু বাস্তবিক কি অর্থ হবে ইসমুল ইশারা লিল বাইত, সেটা এমন একটা কিতাব লা রাইবা ফীহি, যাতে বিন্দু মাত্র সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন।
এরপরে তিনি বলেন যালিকাল কিতাব, সেটা এমন একটা কিতাব, যদিও অনেকে অর্থ করেন এটা এমন একটা কিতাব, কিন্তু বাস্তবে কি অর্থ হবে ইসমুল ইশারা লিল বাইত, সেটা এমন একটা কিতাব লা রাইবা ফীহি, যাতে বিন্দু মাত্র সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআন শুধুমাত্র কেবলমাত্র কাদের জন্য হেদায়েত?
এই কোরআন শুধুমাত্র কেবলমাত্র কাদের জন্য হেদায়েত?
হাসতে বললেন কেন? কাদের জন্য?
কাদের জন্য?
মুত্তাকিদের জন্য। তিনি বলেন না যে হুদাল্লিল নাস, এখানে কি বলছেন?
তিনি বলেন না যে হুদাল্লিল নাস, এখানে কি বলছেন হুদাল্লিল মুত্তাকিন, বা এটাও বলেন না হুদাল্লিল মুসলিমিন বা হুদাল্লিল মুমিনিন অথবা হুদাল্লিল বাংলাদেশি হুদাল্লিল আরবিয়িন, এই জাতীয় কথা না বলে কি বললেন?
হুদাল্লিল মুত্তাকিন। বা এটাও বলেন না হুদাল্লিল মুসলিমিন বা হুদাল্লিল মুমিনিন অথবা হুদাল্লিল বাংলাদেশিন বা হুদাল্লিল আরাবিয়িন আরবিয়িন, এই জাতীয় কথা না বলে কি বললেন? হুদাল্লিল মুত্তাকিন।
হুদাল্লিল মুত্তাকিন।
আরেকটি প্রশ্ন, সে মুত্তাকি কারা?
আরেকটি প্রশ্ন, সে মুত্তাকি কারা?
না না, কেউই বলার দরকার নাই, সরাসরি কোরআনই আছে।
কেউই বলার দরকার নেই, সরাসরি কোরআনই আছে।
হুদাল্লিল মুত্তাকিনের পর থেকে 4 নম্বর আয়াত পর্যন্ত মুত্তাকির পরিচয় তিনি তুলে ধরেছেন।
হুদাল্লিল মুত্তাকিনের পর থেকে 4 নম্বর আয়াত পর্যন্ত মুত্তাকির পরিচয় তিনি তুলে ধরেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুত্তাকি কারা?
মুত্তাকি কারা?
আল্লাহ তাআলার ভাষায় শুনুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
আল্লাহ তাআলার ভাষায় আল্লাযীনা ইউমিনুনা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। স্পষ্ট কথাটা, কোরআন তাদের জন্য হেদায়েত।
স্পষ্ট কথাটা, কোরআন তাদের জন্য হেদায়েত।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নম্বরে যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখেন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নম্বরে যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখে।
কিসের প্রতি?
কিসের প্রতি?
গায়েবের প্রতি। ঈমান আছে তাদের কিসের প্রতি?
গায়েবের প্রতি। ঈমান আছে তাদের কিসের প্রতি?
গায়েবের প্রতি। এই গায়েবের অন্যতম বিষয় হচ্ছে আল্লাহ তাআলা গায়েব নাকি আমাদের সামনে?
এই গায়েবের অন্যতম বিষয় হচ্ছে আল্লাহ তাআলা গায়েব নাকি আমাদের সামনে?
আল্লাহ তাআলাকে আমরা দেখতে পেয়েছি, কিন্তু তার সৃষ্টি দেখি বোঝা যায় তিনি আছেন না নাই।
আল্লাহ তাআলাকে আমরা দেখতে পেয়েছি, কিন্তু তার সৃষ্টি দেখি বোঝা আছে না নাই?
এরপরে পৃথিবীতে মুত্তাকিদের অনন্য পরিচয় হচ্ছে তারা জান্নাত না দেখেই কি বিশ্বাস করেন, জাহান্নাম না দেখেই বিশ্বাস করেন।
এরপরে পৃথিবীতে মুত্তাকিদের অনন্য পরিচয় হচ্ছে তারা জান্নাত না দেখেই কি বিশ্বাস করে, জাহান্নাম না দেখেই বিশ্বাস করে।
আর যদি কোনো নাস্তিক মনে করে যে আমি জান্নাতও দেখি না বিশ্বাসও করি না, তাহলে ওরে ইসলামে গণায়ও ধরে না।
আর যদি কোনো নাস্তিক মনে করে যে আমি জান্নাতও দেখি না বিশ্বাসও করি না, তাহলে ওর ইসলামে গণায়ও ধরে না।
ওর মতো ফকিন্নি জান্নাত বিশ্বাস করলেও কি না করলেও কি, ঈমান সেটাই যেটা না দেখে বিশ্বাস করা হয়।
ওর মতো ফকিন্নি জান্নাত বিশ্বাস করলেও কি না করলেও কি, ঈমান সেটাই যেটা না দেখে বিশ্বাস করা হয়।
আর দেখে যেটা বিশ্বাস করা হয় এটাকে ঈমান বলে না।
আর দেখে যেটা বিশ্বাস করা হয় এটাকে ঈমান বলে ঈমান বিল গায়েব।
ঈমান বিল গায়েব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব।
আল্লাযীনা ইউমিনুনা বিল।
দুই নম্বরে
দুই নম্বরে
মুত্তাকির পরিচয় হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজকে কায়েম করেন।
মুত্তাকির পরিচয় হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজকে কায়েম কি করেন?
কি করেন? নামাজ কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
মুত্তাকির পরিচয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিয়ে তারা জামাতের সাথে আদায় করে।
মুত্তাকির পরিচয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিয়ে তারা সাথে আদায় করে।
এক্ষেত্রে হেরফের করেন, কিন্তু নামাজে হেরফের করা পাবলিক আছে না নাই?
হেরফের করেন, নামাজে হেরফের করা পাবলিক আছে না নাই?
অবশ্য মাশাআল্লাহ গাইবান্ধায় নাই,
অবশ্য মাশাআল্লাহ গাইবান্ধায় নাই।
আজান দেওয়া হয়।
আজান দেওয়া হয়, আজানের মানে কি মসজিদ থেকে দূরে সরে যাবে না মসজিদে ঢুকবে?
আজানের মানে কি মসজিদ থেকে দূরে সরে যাবে না মসজিদে ঢুকবে? কিন্তু আজানের পরেও সে মসজিদে আসে না।
আজানের পরেও সে মসজিদে আসে না।
এরকম মুসলমান আছে না নাই?
আছে না নাই?
এরা কারা? এরা তারা যারা মুত্তাকি না।
এরা কারা? এরা তারা যারা মুত্তাকি না।
আর মুত্তাকি হলে পরে সে অবশ্যই কোথায় আসবে?
আর মুত্তাকি হলে পরে অবশ্যই কোথায় আসবে?
মসজিদে আসবে। আল্লাহর কথা এটা। কার কথা?
কার কথা?
ওয়ায়ুকিমুনাস। মুত্তাকির আরেকটি পরিচয় নামাজের বিষয়ে, সেটা হচ্ছে তারা তাদের চৌহদ্দি ব্যক্তি, পরিবার, সমাজে, রাষ্ট্রে নামাজকে কায়েম করবে।
মুত্তাকির আরেকটি পরিচয় নামাজের বিষয়ে, সেটা হচ্ছে তারা তাদের চৌহদ্দি ব্যক্তি, পরিবার, সমাজে, রাষ্ট্রে নামাজকে কায়েম করে।
আমাদের রাষ্ট্রে নামাজ কায়েম আছে?
আমাদের রাষ্ট্রে নামাজ কায়েম আছে?
আসতে বলবেন আছে?
আসতে বলবেন আছে?
একবার বুকে হাত দিয়ে বলেন তো, আছে কি?
একবার বুকে হাত দিয়ে বলেন আছে কি?
দেশে কত কিছু যে কায়েম আছে, যেমন বিদ্যুৎ বিলটা ঠিক মতো দিতে হবে, কায়েম আছে না নাই?
দেশে কত কিছু যে কায়েম আছে, বিদ্যুৎ বিলটা ঠিক মতো কায়েম আছে না নাই?
এজন্য বিদ্যুৎ বিল যদি কেউ কয়েক মাস পেন্ডিং রাখে তাহলে নোটিশ আসে নাকি আসে না?
বিদ্যুৎ বিল যদি কেউ কয়েক মাস পেন্ডিং রাখে তাহলে নোটিশ আসে নাকি আসে না?
আর জান্নাতের গ্যারান্টি নামাজ রাষ্ট্রীয়ভাবে সেইভাবেও কায়েম করলো না।
জান্নাতের গ্যারান্টি নামাজ সেইভাবে কায়েম করলো।
এর জন্য স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছে এই জাতির, তারা সবাই দায়ী।
স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছে জাতি, তারা সবাই দায়ী।
আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে নাকি লাগবে না?
কি লাগবে না?
নামাজ কেন কায়েম করা হয় না? অবশ্যই কার কাছে জবাব দিতে হবে?
কায়েম করা হয় না, অবশ্যই কার জবাব দিতে হবে।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখুন, মদিনাতে যে শুরুতে কি করে দিলেন?
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখুন, মদিনাতে যে শুরুতে কি করে দিলেন?
নামাজ কায়েম করে দিলেন।
নামাজ কায়েম করে দিলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
নামাজ কায়েম করে দিলেন।
নামাজ কায়েম করে দিলেন।
এবং আল্লাহ তাআলা নিজেও বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা।
এবং আল্লাহ তাআলা নিজেও বলেছেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা।
তারপরে কি? ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
তারপরে কি? ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আমি যদি তাদেরকে ক্ষমতা দেই, দায়িত্ব দেই, যারাই আমার পক্ষ থেকে দায়িত্ব পায় তাদের এক নম্বরে কাজ হচ্ছে তারা নামাজকে কায়েম করে দেয়।
আমি যদি তাদেরকে ক্ষমতা দেই, দায়িত্ব দেই, যারাই আমার পক্ষ থেকে দায়িত্ব পায় তাদের এক নম্বরে কাজ হচ্ছে তারা নামাজকে কায়েম করে দেয়।
নামাজকে কি করে দিবে?
নামাজকে কি করে দিবে?
সেই পদ্ধতিটা কি হবে?
সেই পদ্ধতিটা কি হবে?
যিনি দেশের সর্বোচ্চ কর্ণধার থাকবেন, প্রধান ব্যক্তি থাকবেন, তিনি সংসদে দাঁড়িয়ে বলবেন, এই দেশে যেহেতু 92 ভাগ মুসলমান, 92 ভাগ মুসলমানকে সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে মূল্যায়ন করে যেহেতু সবাই মুসলিম, তাদের উপরে নামাজ কায়েমের ফরমান আছে আল্লাহর পক্ষ থেকে, আমি সেটা বাস্তবায়নের ঘোষণা দিলাম।
যিনি দেশের সর্বোচ্চ কর্ণধার থাকবেন, প্রধান ব্যক্তি থাকবেন, তিনি সংসদে দাঁড়িয়ে বলবেন, এই দেশে যেহেতু 92 ভাগ মুসলমান, 92 ভাগ মুসলমানকে সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে মূল্যায়ন করে, যেহেতু সবাই মুসলিম, তাদের উপরে নামাজ কায়েমের ফরমান আছে আল্লাহর পক্ষ থেকে, আমি সেটা বাস্তবায়নের ঘোষণা দিলাম।
এই ঘোষণা আসবে।
এই ঘোষণা আসবে।
এরপর থেকে রাষ্ট্রীয় কোনো ঘোষণা আসলে নর্মালি আসে নাকি গুরুত্ব দিয়ে আসে?
এরপর থেকে রাষ্ট্রীয় কোনো ঘোষণা আসলে নর্মালি আসে নাকি গুরুত্ব দিয়ে আসে?
কিভাবে আসবে? একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ আদালত থেকে শুরু করে, সর্বোচ্চ জায়গা থেকে শুরু করে একেবারে পিয়ন পর্যন্ত নামাজ কায়েমের একটা নোটিশ আসবে।
কিভাবে আসবে? একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ আদালত থেকে শুরু করে, সর্বোচ্চ জায়গা থেকে শুরু করে একেবারে পিয়ন পর্যন্ত নামাজ কায়েমের একটা নোটিশ আসবে।
সেখানে বলা থাকবে যে এখন থেকে আজান হবে, লোকেরা কোথায় যাবে?
সেখানে বলা থাকবে যে এখন থেকে আজান হবে, লোকেরা কোথায় যাবে?
মসজিদে যাবে। আর সেখানে নামাজ কে পড়াবেন, আজান কে দিবেন, সিস্টেম কি থাকবে সব বলে দেয়া থাকবে।
মসজিদে যাবে। আর সেখানে নামাজ কে পড়াবেন, আজান কে দিবেন, সিস্টেম কি থাকবে সব বলে দেওয়া থাকবে।
নামাজ পড়বে না, আজানের পরে মসজিদে ঢুকবে না, তাহলে তাদেরকে শাস্তির বিধানও কায়েম হয়ে যাবে।
নামাজ পড়বে না, আজানের পরে মসজিদে ঢুকবে না, তাহলে তাদেরকে শাস্তির বিধানও কায়েম হয়ে যাবে।
এমন ভাবে নামাজ কায়েম হলে পরে ওই সমাজে আর কোনো অন্যায় থাকে না।
এমন ভাবে নামাজ কায়েম হলে পরে ওই সমাজে আর কোনো অন্যায় থাকে না।
এটা আমার কথা না, কার কথা?
কার কথা?
আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি নামাজকে কায়েম করে দাও, নামাজকে তুমি প্রতিষ্ঠা করো।
নামাজকে কায়েম করে দাও, নামাজকে তুমি প্রতিষ্ঠা করো।
নামাজ প্রতিষ্ঠা করার পরে নামাজি দায়িত্ব নিয়ে নিবে, সমাজে যত অন্যায় আছে দূর করে দেয়া।
নামাজ প্রতিষ্ঠা করার পরে নামাজি দায়িত্ব নিয়ে নিবে, সমাজে যত অন্যায় আছে দূর করে দেয়া।
নামাজ প্রতিষ্ঠা হয়ে গেলে সব অন্যায় অশ্লীলতা দূর হয়ে যাবে।
নামাজ প্রতিষ্ঠা হয়ে গেলে সব অন্যায় অশ্লীলতা হয়ে যাবে।
ইন্না সলাতা, নিশ্চয় নিশ্চয় নামাজ তানহা দূরে রাখবে, আনিল ফাহশা, যত অন্যায় আছে, অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, উলঙ্গপনা আছে, এগুলো সবগুলো দূর করে দিবে কে?
ইন্না সালাতা, নিশ্চয় নামাজ তানহা দূরে রাখবে, আনিল ফাহশা, যত অন্যায় আছে, অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, উলঙ্গপনা আছে, সবগুলো দূর করে দিবে কে?
নামাজ। কে দূর করে দিবে?
নামাজ। কে দূর করে দিবে?
নামাজ। এমনকি ওয়াল মুনকার, যত নিষিদ্ধ কাজ আছে, যেমন জুয়া খেলা নিষিদ্ধ কাজ না বৈধ কাজ?
নামাজ। এমন ওয়াল মুনকার, যত নিষিদ্ধ কাজ আছে, যেমন জুয়া খেলা নিষিদ্ধ কাজ না
চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, এগুলো দূর হোক আমরা চাই, এগুলো দূর হোক আমাদের সমাজের লোকেরা চান।
চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, হোক আমরা চাই, লোকেরা চান, যদি চান, সৎ ইচ্ছা যদি থাকে, দায়িত্ব হচ্ছে নামাজ কায়েম করে।
যদি চান, সৎ ইচ্ছা যদি থাকে, দায়িত্ব হচ্ছে নামাজ কায়েম করেন। আর নামাজ না কায়েম করে যদি সারা জীবনও চেষ্টা করে, কোনো লাভ নাই।
আর নামাজ না কায়েম করে যদি সারা জীবন চেষ্টা করে কোনো লাভ নাই।
সম্মানিত হাজিরিন, তো মুত্তাকির 2 নম্বরের পরিচয়, নামাজকে কি করবেন?
সম্মানিত হাজিরিন, নামাজকে কি করবেন?
কায়েম করবেন।